Loukik Sohorer Adda.
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের স্বাগত জানাই আমাদের 13 নম্বর এপিসোডে। আজ আপনারা শুনবেন ছিন্নমুন্ডের ডাক। কলকাতার উত্তর দিকের পুরনো এক অলিগলিতে দাঁড়িয়ে আছে মিত্র সমিতির পাঠাগার। ভবনটি প্রায় 200 বছরের পুরনো। লোহার গেটের উপর মরচে ধরেছে। ভেতরে পা রাখলেই স্যাঁতস্যাঁতে গন্ধ লাগে নাকে। দিনের বেলা এখানে কয়েকজন পাঠক আসে ঠিকই, কিন্তু সূর্য ডুবে গেলে আর কোনো মানুষকে ভেতরে পাওয়া যায় না। গ্রামের বয়স্করা বলে, ব্রিটিশ আমলে এই লাইব্রেরি ছিল একদম ভিন্ন। তখন এখানে এক দারোয়ান বা প্রহরী থাকত, বহু বছরের বিশ্বস্ত চাকর। কিন্তু এক রাতে দুষ্কৃতীরা এসে তাকে হত্যা করে। তার দেহ পাওয়া গেলেও মাথাটা উধাও হয়ে যায়। তারপর থেকেই শোনা যায়, রাত নামলে করিডোরের এক ভয়ঙ্কর আওয়াজ ঘুরে বেড়ায়।
আমার মাথা ফিরিয়ে দাও।
অনিক এক কলেজের পড়ুয়া ছেলে। ইতিহাস ও ভৌতিক কাহিনীর প্রতি তার অদ্ভুত টান ছিল। বাবা মা কেউ নেই, কাকার সঙ্গেই থাকে। নিজের মধ্যে সবসময় এক ধরনের নিঃসঙ্গতা কাজ করত তার। তাই লাইব্রেরির এক কোণে ঘন্টার পর ঘন্টা বই পড়ে কাটিয়ে দিত সে। বৃদ্ধ লাইব্রেরিয়ান হারানবাবু তাকে খুব স্নেহ করতেন। তবে একবার কথার প্রসঙ্গে হারানবাবু বলেছিলেন,
অনিক, ওই দক্ষিণ দিকের চিলকোঠার ঘরেতে যেও না কিন্তু, ওখানে সেই প্রহরীর ছিন্নমুণ্ড দেহ পড়েছিল। আজও মাঝে মাঝে সেই দরজা ঝাঁকুনি মেরে ওঠে।
অনিকের মনে তখনই একটা কৌতূহল জন্মালো। সে ভাবতে লাগলো, এত বছর পরও কি সত্যি কোনো আত্মা থাকতে পারে, নাকি সবটাই লোকের বানানো গল্প? পরের কয়েকদিন অনেক দূর থেকে লক্ষ্য করল, ঘরটার দরজায় মোটা তালা ঝুলছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, কেউ না ছুলেও রাত হলে তালাটা হালকা নড়ে ওঠে, যেন ভেতর থেকে কেউ বেরোনোর চেষ্টা করছে। একদিন সে সাহস করে হারানবাবুকে সরাসরি জিজ্ঞেস করল। হারানবাবু কপালে হাত দিয়ে বললেন,
এইসব নিয়ে খেলা করো না। আগের দুজন কৌতূহলী যুবক ও ঘরে ঢুকে নিখোঁজ হয়ে গেছে, তাদের আর খোঁজ পাওয়া যায়নি।
কথাটা শুনে ভৌতিক রহস্যের প্রতি টান আরও বেড়ে গেল অনিকের। অনিক সিদ্ধান্ত নিল সে নিজেই এর শেষ খুঁজবে। আমাবস্যার রাত, আকাশ কালো মেঘে ঢাকা, বাতাসে যেন ঝড়ের আগমনী সুর। সেই দিন লাইব্রেরি বন্ধ হওয়ার আগে অনিক একগাল হেসে হারানবাবুকে বলল, আচ্ছা হারানবাবু, আজ সম্ভবত একটু বেশি থাকতে হবে বুঝলে। হারানবাবু হয়তো কিছু আন্দাজ করেছিলেন, কিন্তু বয়সের ভারে আর সতর্ক করার শক্তি পেলেন না তিনি। সবাই চলে গেলে অনিক চুপচাপ লুকিয়ে রইল ভেতরে। হাতে একটা ছোট্ট টর্চ লাইট আর মোবাইল। ঘড়ির কাঁটা রাত 12টা পৌঁছাতেই সে এগোলো সেই নিষিদ্ধ ঘরের দিকে। তালা ভাঙতে বেশি সময় লাগলো না অনিকের। দরজা খোলার সঙ্গে সঙ্গেই ধুলো, স্যাঁতস্যাঁতে গন্ধ আর এক অদ্ভুত শীতল বাতাস এসে অনিকের শরীরকে ঘিরে ধরল। ভেতরে ঢুকতেই সে দেখল এক অগোছালো অন্ধকার, সাথে ভাঙা কাঠের টেবিল, মাকড়সার জাল, ছেঁড়া রেজিস্টারের বই, মেঝের মাঝখানে যেন কোনো শুকনো রক্তের দাগ। টর্চের আলো কাঁপছিল। হঠাৎ বাতাস থেমে গিয়ে চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। এমন নিস্তব্ধতা যেখানে নিজের হৃৎস্পন্দনের শব্দ কানে বাজে। ঠিক তখনই করিডোর থেকে শোনা গেল কর্কশ এক গলা,
আমার মাথা ফিরিয়ে দাও।
অনিক স্থির হয়ে দাঁড়িয়ে গেল। আওয়াজটা এবার ঘরের ভেতর থেকে আসছে। হঠাৎই ঘরের কোণে কালো ধোঁয়া জমাট বাঁধতে শুরু করলো। ধীরে ধীরে এক দেহ তৈরি করলো, কিন্তু মাথা নেই। তার বুকের জায়গায় শুকনো রক্তের দাগ, হাতে এক লাঠি। দেহটা সামনে এগোতেই গোটা ঘর কেঁপে উঠল। টর্চের আলো নিভে গেল। অনিক কেবল শুনতে পেল সেই কণ্ঠস্বর। অন্ধকারের মধ্যে ছুটতে ছুটতে অনিক পৌঁছে গেল এক রহস্যময় আয়নার কাছে। সেখানে সেই আয়নায় সে দেখতে পেল এক ভয়ঙ্কর দৃশ্য। একজন দারোয়ান বইয়ের তালিকা লিখছে। হঠাৎ কিছু অচেনা লোক ঢুকে পড়ে। তারা প্রহরীকে ধরে মেঝেতে ফেলে কুপিয়ে হত্যা করে। দেহটা সেখানেই পড়ে থাকে, কিন্তু মাথাটা তারা নিয়ে যায়। প্রহরীর শেষ চিৎকার, আমার মাথা ফিরিয়ে দাও। অনিকের বুক শুকিয়ে গেল। সে বুঝল এই ঘরেই সেই অভিশপ্ত হত্যাকাণ্ড ঘটেছিল। সেই দৃশ্য দেখার পর অনিক দৌড়ে গিয়ে দরজা ভাঙতে চেষ্টা করলো, কিন্তু দরজা যেন লোহার মতো শক্ত হয়ে গেছে। ছিন্নমুণ্ড দেহটা এবার তার দিকে এগিয়ে এলো। হঠাৎ অনিকের মোবাইলের স্ক্রিনটা জ্বলে উঠল। তাতে রক্তমাখা অক্ষরে লেখা আছে, তুই এবার আমার জায়গা নে। অনিকের চোখ অন্ধকার হয়ে এলো। তখন তার মুখ থেকে এক কর্কশ চিৎকার বেরোলো। তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে হারানবাবু লাইব্রেরির দরজা খুলে দেখলেন ভেতরে অনিক নেই, শুধু তার মোবাইল মেঝেতে পড়ে আছে, স্ক্রিন ভাঙা আর পাশে টাটকা রক্তের ছাপ। তবে আশ্চর্য হলেন, মেঝেতে আর একটা নতুন ছায়া দেখা গেল, যেন সেখানে দুজন দাঁড়িয়ে আছে, একজন ছিন্নমুণ্ড প্রহরী আর একজন তরুণ ছায়া।
আজও রাতের বেলা লাইব্রেরির করিডোরে গেলে শোনা যায় সেই কর্কশ আওয়াজ। কিন্তু বৃদ্ধ হারানবাবু বললেন, এখন শুধু প্রহরী গলা নয়, অনিকেরও গলা ভেসে আসে। দুজন মিলে ডাকছে, আমাদের মাথা, আমাদের মুক্তি ফিরিয়ে দাও।